এভাবেও ম্যাচ হারা যায়। লক্ষ্য খুব বড় নয়, 245 রানের। এমন লক্ষ্য তাড়া করতে নেমে এক উইকেট হারিয়ে 100 রান তোলে বাংলাদেশ। একটা সময় মনে হচ্ছিল, সহজ জয় নিয়ে মাঠ ছাড়বে বাংলাদেশ। কে জানত সামনে এমন কিছু অপেক্ষা করছে যেটা সবারই অজানা। এক উইকেটে 100 রান থেকে 8 উইকেটে 105 রান হয়ে যায়। 5 রানে 7 উইকেট হারিয়ে দিশেহারা বাংলাদেশের ব্যাটাররা। সেই একের পর এক উইকেট বিলিয়ে দিয়ে আসাই নিশ্চিত করল বড় হার। কলম্বোতে সিরিজের প্রথম ওয়ানডে শ্রীলঙ্কার কাছে 77 রানে হেরেছে মেহেদী হাসান মিরাজের দল। তিন ম্যাচ ওয়ানডে সিরিজে 1-0 ব্যবধানে এগিয়ে গেছে শ্রীলঙ্কা। লক্ষ্য ছিল 245 রানের। পারভেজ হোসেন ইমন অভিষেকে শুরুটা ভালোই করেছিলেন। কিন্তু মাথা গরম করার অভ্যাস থেকে বের হতে পারলেন না তিনি। ফলে তাকে 13 রানেই থামতে হলো। 5 রানে 7 উইকেট হারিয়ে বাংলাদেশ যেন দেখিয়ে দিয়েছে, জিততে না চাইলে কোনোভাবেই জেতানো যায় না।